আজকে আমি সুজি দিয়ে সীতাভোগ করব। সুজি নিয়েছি হাফ বাটি। আমি এবার গ্যাসটা জেলে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে একটু ঘি দিয়ে দেবো। সুজিটা দিয়ে ভেজে নেব। সুজিটা ভেজে নিয়েছি হালকা। বাটি মেপে আমি 2 বাটি দুধ দিয়ে দেবো। যতটা সুজি নিয়েছি তার ডবল দুধ। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব, থালায় ঢেলে নেব। এটা আমি ঠান্ডা করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, আর আমি যে বাটি মেপে সুজি দিয়েছি সেই বাটি মেপে আমি চিনি দিয়ে দেবো এক বাটি, আর ওই এক বাটি জল দিয়ে দেবো। যতটা চিনি ততটাই জল। শিরা করে নেব। এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো। চিনির শিরাটা আমার হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এটা ঢাকা দিয়ে রাখবো। এটা ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে 10 টাকা প্যাকেট, এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। ঘি দিয়ে দেবো। 2 চামচি গোবিন্দভোগ চাল গুঁড়ো দিয়ে দেবো। করে মেখে নেবো। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এর থেকে ছোট ছোট নিকটি মিষ্টি করে নেব। সবগুলো এরকম করে করে নেবো। কটা সবগুলো করে নিয়েছি, আর এইগুলো লেচি করে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেবো। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, সরষের তেল, সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেবো। এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। নিয়েছি চিনি শিরা, এগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। একটা গেটার নিয়েছি, একটা লেচি নিয়েছি, নিয়ে এরকম করে ঘষে দিয়ে দেবো।
এগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বেশি ভাজবো না, তাহলে কালার হয়ে যাবে। সবগুলো তুলে নিয়েছি, এটা নিয়েছি। একইভাবে সবগুলো করে নেব, ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, এগুলো সব ঢেলে দেবো। 10 মিনিট আমি রেখে দেবো। মিনিট আমার হয়ে গেছে, আমি তুলে দেখাবো এবার। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।